Hello everyone, this is me Sharnalata. After long break not, আমি কালকেও লাইভে আসছি, আজকেও আবার আসছি, কারণ অনেক দিন আমি লাইভ করি না। মাঝখানে টানা আমি হচ্ছে এরকম শুটিংয়ের ব্রেকে হচ্ছে আড্ডা দিতাম পেজে যারা আছে সবার সাথে, কিন্তু এখন অনেক দিন লাইভ করা হয় না। আজকে এখনো একটু ব্রেক আছে, তো ভাবলাম যে একটু দেখি কি অবস্থা। অনেকেই জয়েন করছে। রোগা রোড দেখেছে, hi beautiful angel, hello. Okay, আজকে আমি যে নাটকটা শুটিং করছি সেটা হচ্ছে মাছরাঙার একটা সিরিয়াল। সিরিয়ালটির নাম হচ্ছে চার চক্কর। এটার ডিরেক্টর হচ্ছে রাজু ভাইয়া এবং পর্ব পরিচালনায় আছে তাজদিক ভাই। জামাল উদ্দিন মৃধা লিখেছে আসসালামু আলাইকুম, আমিন খাজা ফরিদপুরি, দয়া করুন। আচ্ছা আচ্ছা, গার্লস স্কোয়াড সিজন থ্রি চলে এসেছে, যেটা নিয়ে আপনাদের অনেক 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 উত্তেজনা ছিল যে কখন আসবে, কবে আসবে। কারণ আপনারা সবাই হচ্ছে এটা তো প্রতি বছর একটা করে সিজন আসে, বিগত দুই বছর দুটো আসে। সো এই বছরের সিজনটা একটু দেরিতে আসছে, তো সিজন থ্রি চলে এসেছে বঙ্গতে। আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। প্রথম পর্বটা এত মজার, এত মজার, জাস্ট মানে আপনারা জাস্ট এখনই বঙ্গতে যান, বঙ্গতে গিয়ে আপনারা ইজি ইজিলি দেখতে পারেন। আর বঙ্গতে হচ্ছে গার্লস স্কোয়াডের আলাদা একটা কোড আছে, যেটা মাত্র বিশ টাকায় আপনারা হচ্ছে সেটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। সো যারা এখনও দেখেননি অবশ্যই হচ্ছে বঙ্গতে গিয়ে গার্লস স্কোয়াড সিজন থ্রি দেখে নেবেন। অলরেডি অনেকে দেখেছেন, অনেক রেসপন্স পাচ্ছি। সো এই আরিয়ান আহমেদ লিখেছে, खूबसूरत संगदिल दुनिया की नजर लागे आपको। ওকে, রোগা রোড লিখেছে don't understand ma'am but looking forward. আচ্ছা, আমার টাইমিংটা মনে হয় ইয়ে হয়ে গেছে, মানে লাঞ্চ টাইমে আসলাম, সবাই মনে হয় ব্যস্ত। শামীম আহমেদ লিখেছে আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে, বাট কলকাতা। আপনি ভালো আছেন তো? কলকাতা আসুন ঘুরতে। আচ্ছা, আমি আছি, বেশ ভালো আছি। কলকাতা এর মধ্যে কলকাতা যাওয়া হবে না, বাট আমার একটা জিনিস খুবই ভালো লাগে যে আমার পেজে দেখি যে একটা বড় পার্সেন্টেজ আপনারা যারা আছেন ইন্ডিয়া থেকে দেখেন, বা দেশের বাইরে থেকে আপনারা খুব বেশি দেখেন। Really beautiful gorgeous girl please, Hindi or English. Minhaj Ahmed big fan আপু। ওকে, Mon Shahjalal is watching, M D Shipul Islam is watching, Om Prakash Joshi, so sweet, very nice, thank you. Suptara is watching. Okay, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, কি জানতে চান আপডেট। চার চক্কর নাটকটা খুবই সুন্দর, আমরা প্রায় এক বছর ধরে এই সিরিয়ালটা করছি। তো এই নাটকটা গতানুগতিক যে কাজগুলো করছি সেটা থেকে একটু ডিফারেন্ট, কারণ নাটকটার গল্পটাই একটু ভিন্ন। এই টাইপের গল্প হচ্ছে সাধারণত বাংলাদেশে খুব কম করা হয়, যে একজন খুব কি বলে ধনী ব্যক্তি যে কিনা হচ্ছে ব্যাচেলার বা যে কিনা হচ্ছে যারা চাকরি পাচ্ছে না, এরকম চারটা ছেলেকে এনে তার এখানে রেখে রেখে বিভিন্ন ট্রেনিং দিচ্ছে, আর অ্যাজ এ ট্রেনার আরও চারটা মেয়েকে রাখা হয়। সো এই যে চারটা ছেলে মেয়ের একটা জার্নি ওখান থেকে শুরু হয়, সেটা নিয়ে গল্প। আমরা বিভিন্ন সিরিজ দেখেছি এরকম, বাট আমাদের দেশেও হচ্ছে এরকম সিরিজগুলোর মতো করে সুন্দর সুন্দর কাজ করছে। সো আপনারা চাইলে দেখতে পারেন। এটা মাছরাঙা মাছরাঙা অনার হয় কবে কবে যায়?
রবি থেকে বুধ চার পাঁচ দিন।
পাঁচ দিন টাইম দিন হচ্ছে রবি থেকে বুধ, পাঁচ দিন সাড়ে আটটা বাজে যায়। মিনহাজ লিখেছে আপু কেমন আছে? ভালো আছি। এমডি সব শাওন লিখেছে so beautiful, very nice, thank you so much. Ujjwal ভাই is watching.
আর শামীম আহমেদ লিখেছে বাংলাদেশের মানুষ video দেখবে কি করে, সবাই তো বাইরে। I love Bangladesh. আসলেই মানে এই টাইমিংটা তো আসলে শীতের মধ্যে হয়, হচ্ছে খুব ঘুম পেয়ে যায় যারা লাঞ্চ করে লাঞ্চের পরে, আর না হলে হচ্ছে আপনার যারা অফিসিয়ালি ব্যস্ত থাকে তারা তো বাইরে কাজেই থাকে। উজ্জ্বল মিয়া লিখেছে আপনি যে ডান্সটা পড়েছেন আমার কাছে খুব ভালো লেগেছে। ডান্স পড়েছি মানে আর ডান্স না লেন্স বোঝাতে চেয়েছেন, লেন্স পরিনি আজকে। Mohammad Saju is watching. Bengali good but going all about Bappi da, Mithun da, Kishore da, all are great but try to speak Hindi. আচ্ছা হিন্দি বলতে হবে। आप कैसे हो, अच्छे हो ना? Afsana Akter nice. Somnath Mondal, Somnath Mondal as usual আমার কোনো video বা কিছুতে সোমনাথ মন্ডল থাকবে না, it's quite impossible. আমি ভালো আছি সোমনাথ মন্ডল। এমডি তাফিম হাসান লিখেছে আপনি কি মুসলিম? না, আমি হিন্দু। মিনহাজ আহমেদ লিখেছে আপু আপনার সব নাটক অনেক ভালো লাগে, thank you so much. রাগারুট লিখেছে বাপ্পি দা। আচ্ছা এই তো আস্তে আস্তে অনেকেই জয়েন করছে। তো যেটা বলছিলাম যে গার্লস স্কোয়াড চলে এসেছে, আর রিসেন্ট যে কাজগুলো যাচ্ছে সেগুলোর একটু আপডেট আপনাদের দিই। নূর ইসলাম লিখেছে কেমন আছেন কুয়েত থেকে? আমি ভালো আছি। রাগারুট লিখেছে next time I try to learn Bengali. আমি অ্যাজ এ বাঙালি, বাংলা ভাষা আমার হচ্ছে মাতৃভাষা, সো মাতৃভাষাতেই কথা বলতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বাট ভালো লাগছে আপনি আমার জন্য বলছেন যে বাংলা ভাষা শিখবেন, thank you so much. যেটা বলছিলাম রিসেন্ট কাজ অ্যাজ ইউজুয়াল বকুলপুর নিয়েও আপনাদের অনেক হচ্ছে মানে প্রশ্ন বা অনেক জানতে চাচ্ছেন, অনেকেই হচ্ছে সব জায়গায় কমেন্ট করছেন যে বকুলপুরের নিগারকে কেন অনেক দিন দেখতে পাচ্ছি না, নিগার কোথায়, বা নাটকটি নাটকের নিচেও দেখি আপনারা অনেক কমেন্ট করছেন। আসলে বকুলপুর নাটকে গল্পের প্রয়োজন অথবা আমার একটু পরীক্ষা সবকিছু নিয়ে একটু গ্যাপ দিতে হয়েছিল আমাকে মাসখানেক, তো আমি আপনাদের সাথেও শেয়ার করেছিলাম। তো এই গ্যাপটার জন্য আমার আসলে ওইখানে স্ক্যাজুয়াল প্রবলেমের জন্য কাজ করা হয়নি, সো ওই কারণেই একটু নিখোঁজ ছিলাম। বাট আমি চলে এসেছি এই রিসেন্ট এই সপ্তাহখানেকের মধ্যে আবার দেখবেন নিগার কিডন্যাপ হয়নি, নিগার সুস্থ আছে, নিগার চলে এসেছে।
বিকাশ রায় লিখেছে আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Minhaj Ahmed লিখেছে আপু আপনার আইডিতে অনেকবার মেসেজ দিয়েছিলাম, রিপ্লাই দেননি। আচ্ছা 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 আচ্ছা, আমি একটু মানে কমেন্ট রিপ্লাই বা মেসেজ রিপ্লাই একটু
রিভার্স
একটু কম দেখি, বাট এখন থেকে চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। সো সব কাজের মাঝখানে আজকে যেটা বললাম, যেটা শুটিং করছি, এখানে আমার ক্যারেক্টার হচ্ছে অ্যাজ এ বাংলা সাহিত্য টিচার। আমি খুব সাহিত্য চর্চা করি, বাংলা চর্চা করি। সো আজকের গেটআপের সাথে তো আমার হিন্দি ইংলিশ একদমই যায় না। ইভেন এই নাটকে আমি চেষ্টা করি যত কম পারি অন্য ওয়ার্ড ইউজ করার, মানে বাংলাতেই সুন্দর করে কথা বলার পুরো নাটকটায়। আর এই এই নাটকের ক্যারেক্টার নাম হচ্ছে বিন্তি। বিন্তি ক্যারেক্টারটা আমি অন্য যে ক্যারেক্টারগুলো প্লে করছি সেটা থেকে একটু ডিফারেন্ট, that's why এই কাজটা করতেও আমার ভালো লাগে। আর এই যে হাত ভর্তি চুড়ি বা এই যে বাঙালি জুয়েলারি, এই ড্রেস আপ, এই লুকটা আমার খুব পছন্দের। সো যখন আমার সাথে শেয়ার করা হয়েছিল যে ক্যারেক্টার কি করা যায়, তখন আমি ডিসাইড করেছিলাম যে না, একটু এইভাবে আমার আসলে অন্য কাজে প্রেজেন্ট হওয়া হয়নি, তো এই কাজটা এভাবেই করি এই লুকে। এমডি সজল লিখেছে কেমন আছো? জি ভালো আছি। আপু আপনার আইডিতে আবার মেসেজ দিয়ে আসলাম, প্লিজ রিপ্লাই দেন। আচ্ছা ঠিক আছে, আমি রিপ্লাই দিয়ে দিব। শামীম আহমেদ লিখেছে কলকাতায় এসে কাজ করুন, আপনার পারফরমেন্স অনেক ভালো। দেখি ইনশাল্লাহ খুব শীঘ্রই হবে। আরে নিগার কেমন আছো? মোহাম্মদ নায়ন, হ্যাঁ নিগার ভালো আছি। আর আর এই কাজের পাশাপাশি আর বাকি যে জাদুনগর আরটিভিতে একটা সিরিয়াল যাচ্ছি, ওই সিরিয়ালটা খুব ভালো রেসপন্স পাচ্ছি অ্যাজ এ নায়না। তো এটা জাদুনগরের কাজও এখনো হচ্ছে। সো আপনারা অনেকেই দেখলাম যে জাস্ট প্রচার শুরু হলো তো এই কাজটার, ওটারও খুব রেসপন্স করেছেন আপনারা। নূর ইসলাম লিখেছে, অনেকদিন পর আমার কথার উত্তর দিলেন, মনে অনেক আনন্দ পেলাম। আমি নিয়মিত বকুলপুর নাটক দেখি। লীলাবতী জানে আপনি কই আছেন। হ্যাঁ, লীলাবতী মেম্বার জানে আমি কোথায় আছি। তারা প্ল্যানিং করেই আমাকে আসলে সরিয়েছে। তোমার সাথে দেখা করতে চাই, শরফান আরাফাত। মিনহাজ আহমেদ লিখেছে, আপু আপনাকে আজকে সুন্দর লাগছে, thank you so much. So that's it. Ariful Islam Sarkar লিখেছে, বিগ ফ্যান।
আপু, আপু, মনে হয় তো দেরি হবে, তাহলে পাঁচ মিনিট পর আপনারা খেয়ে নেন, টেবিল সারাচ্ছে।
ঠিক আছে।
নিচেরটা কি লাগে এখানে?
অধরা আনমকে লিখেছে, কেমন আছো স্বর্ণা?
আপু, পাঁচ মিনিট পর চলে আসবেন।
আমি বেশ ভালো আছি।
আবার।
নখটা যে আজকে ভাঙলাম আমি, আমার এরকম হয় না, আমার সবই নখগুলো এইভাবে ভেঙে গেল একটার পর একটা। আমি এবার সিরিয়াসলি মানে আহত হচ্ছি একটার পর একটা।
হ্যাঁ, আমারও ভেঙে যায় একসময় সবগুলো এখানে কেটে ফেলছে। একটা ভাঙলে তখন পরপর ভাঙতেই থাকে সব।
হ্যাঁ, আচ্ছা, শীতের মধ্যে আপনাদের সবচেয়ে পছন্দের কাজ কি? হোসাইন মোহাম্মদ আজকে লিখেছে, হাই সুইটি, টিপটা মায়া বাড়িয়েছে। আচ্ছা, আরিফুল ইসলাম সোহাগ লিখেছে, আপা অনেক দিন দেখি না। অধরা অনামিকা লিখেছে, অনেক ড্রেস চেঞ্জ করছো কেন?
সুন্দর লাগছে।
করতে বললাম, জানি না।
আচ্ছা, তোমাকে মনে হয় ইয়েতে ঢুকাবে,
কিসে?
ক্লাসরুমে ঢুকবা।
না, বাসায় পড়তে বললো, ক্লাসরুমে তো পড়তে বললো না।
আচ্ছা, অনেকদিন পর তোমাকে দেখলাম, ভালো লাগলো।
বাসায় আছে কিছু লিখছি।
এই রান্নার টিচার বলো কিছু,
কি বলবো?
আসো। আমাদের তিনটা যে চারজন ছিল আমাদের এই চার চক্করে, চার চক্করের মধ্যে চারজনই ছিল স্বাভাবিক চারজন থাকা। চারটা মেয়ের মধ্যে একজন ছিল টমবয়, রাইট?
ইয়েস,
তারপর হচ্ছে আমি সাহিত্য সংস্কৃতি, মিম ছিল ইংলিশ টিচার, আর এই হচ্ছে আমাদের রান্নার টিচার, যে কথায় কথায় বলে কি খাবি বল, খাবার টেস্ট খুব বাজে থাকে।
হ্যালো। মোটেও না, বাই the way আমি হচ্ছি মীনাক্ষী, আর চার চক্করে হচ্ছে আমার নাম হচ্ছে শর্মি। আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে যে বলতেছে যে আমি রান্নার টেস্ট খুব বাজে, মোটেও না। আমি রান্না করতে পারি, বাজে টেস্ট হয় না, অ্যাটলিস্ট খাওয়া যায়।
অ্যাজ আ ক্যারেক্টার,
আর as a character, as a character as a character না না As a character আমার রান্না অনেক ভালো, এবং সেটা হচ্ছে আমাদের রাঙা স্যার, যে আমাদের বাসার
এটা তো তুমি real real লাইফের কথা বলেছো, as a character.
ও আচ্ছা।
যে মেইন আমাদের ওনার, উনি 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 হচ্ছে আমার রান্না অনেক পছন্দ করে, এবং মাঝে মধ্যে আমি তাকে আমার রান্না দিয়ে
আমার ব্যথা এখানে। হ্যাঁ, রান্না পছন্দ করার কারণ কি? কারণ রান্নাটা করে তুমি তাকে নিজের হাতে খাইয়ে দাও।
খাইয়ে দিই।
এরকম ভালোবাসা পেলে তো রান্না পছন্দ করবে।
শুধু না, অবশ্যই শুধু খাইয়ে নিজের হাতে খাইয়ে দেয়া বলে তো কথা না, যদি রান্না টেস্টি না হয় তাহলে তো কেউ খেতে চাবে না, খুবই স্বাভাবিক বিষয়।
তুমি আসো আসো। আহ,
আর হচ্ছে আমি তাকে মাঝে মধ্যে রান্না দিয়ে, মানে রান্না করে খাওয়াই, খাইয়ে একটু পটাই আর কি।
হ্যাঁ, আচ্ছা, তোমার তুমি আমাকে নিয়ে কিছু বলো দুই মিনিট। আমার সাথে কাজ করতে কেমন লাগে?
ওকে, আমি যদি Sharnalata সম্পর্কে বলি, ওর সাথে আমার এর আগে কখনো কাজ হয়নি, আমরা এই সিরিয়ালে ফার্স্ট কাজ করতেছি, এক বছর হয়ে গেছে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন ওকে আমি যেভাবে মানে জড়িয়ে ধরে আছি, তাতে করে আমাদের বন্ডিংটা কতটা স্ট্রং হয়েছে।
সেটা এক বছর হয়ে গেছে না? এক বছরের বেশি। হুম।
এবং মেয়েটা এত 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 সুইট, এত সুইট একটা মেয়ে, যে কারোর সাথে আমার মনে হয় বন্ডিং ভালো হয়ে যাবে, I hope.
আচ্ছা,
সত্যি ও অনেক মিষ্টি একটা মেয়ে, সুইট একটা মেয়ে।
তুমিও অনেক মিষ্টি। আর হচ্ছে আসলে আমাদের এই কাজ করতে গিয়ে মিমের সাথে আমার আগে থেকে একটা বন্ডিং ছিল, বাট ওকে আমি পেয়ে আসলে আমাদের বন্ডিংটা অনেক স্ট্রং হয়ে গেছে। আর আমরা এই সেটে এসে কাজ করতে গেলে মনে হয় কি আসলে কাজ করি সেটা আমাদের কখনোই ফিল হয় না। এত সুন্দর একটা ফ্যামিলি হয়ে গেছে এটা। ধরেন যে সিন করছি আমরা নিজেরাই আলোচনা করছি, কোনো সিনের মানে রিহার্সাল থেকে শুরু করে সিনটা করা পর্যন্ত কোনো কিছুই গায়ে লাগে না, ঠিক না?
এক্স্যাক্টলি।
এই আর কি। তুমি কি নিয়ে ব্যস্ত আপাতত বলো?
আমি আপাতত বিজি, অ্যাকচুয়ালি আমার মাঝখানে অনেক বড় একটা গ্যাপ গেছে, যাওয়ার পর আমি আবার নতুন করে কাজ করতে শুরু করেছি। আমার সিরিয়াল যাচ্ছে, সিঙ্গেল যাচ্ছে, সিরিয়াল আপাতত এই একটাই করছি, আর সিঙ্গেল করছি, এই তো।
আচ্ছা, আচ্ছা, আমার একটা শো চলছে যেটার নাম হচ্ছে আনকাট উইথ Sharnalata, যেটা আমার পেজে আমি আপলোড দিচ্ছি রেগুলার এক একটা এপিসোড করে। ওইখানে অনেক কোশ্চেন আছে, তো অ্যাজ এ গেস্ট আমি নেক্সট ডে তোমাকে আনবো।
হুম হুম Wow,
Be ready with this. আমি ভাবছিলাম এখনই প্রশ্ন করবো, পরে মনে হলো যে না, এটা হ্যাঁ একটু সাসপেন্স থাক, একটু সাসপেন্স থাক।
না না থাক, ওটা শোর জন্য থাক, ওটা আপাতত আমরা শোয়ের জন্য, হ্যাঁ সাসপেন্স থাক। হ্যাঁ okay, thank you, bye.
ঠিক আছে, thank you Meenakshi, love you, bye. আরেকজন আছে আমাদের সাথে, আমাদের এই সিরিয়ালের হচ্ছে নতুন অতিথি সদস্য, বাট তার পরিচয় যদি দিতে হয়, আমরা একসাথে একই কলেজে ইয়ারমেট ছিলাম। তো এদিকে আসো, সে খুবই লাজুক।
হাই।
হাই, ওর নাম বলো। সারাদিন সে চুপচাপ থাকে, খুবই কম কম কথা বলে।
এমনি বিড়ির গন্ধ থাকতে পারি না বসে।
হচ্ছে আসো আসো, সমস্যা নেই।
আমাদেরকে পাঁচ মিনিট পরে খেতে রেখেছে, আমরা খাইতে যাবো, ক্ষুধার্ত আমরা,
হ্যালো, হুম, রেডি, চলো।
আমাকে ছাড়া খাইলে পেট খারাপ হবে।
আর নাহিদ, চার
জলদি আসো।
হ্যাঁ, আমি হচ্ছে সামিয়া নাহিদ।
চক্করে তো নতুন, হ্যাঁ নতুন তোমার ঢোকা হলো, তো আমাদের সেটে এসে কেমন লাগছে বলো?
হ্যাঁ, এখানে এসে আহ, হয়তো নাটকটা আমি নতুন এসেছি, বাট এখানে সবাই মোটামুটি পরিচিত, কেউ কেউ প- অপরিচিত আছে, বাট অনেক ভালো লাগছে।
হুম
বিশেষ করে Sharnalata কে পেয়ে খুব ভালো লাগছে, কারণ হচ্ছে আমরা একই কলেজে পড়তাম,
হুম হ্যাঁ
কিন্তু খুব একটা শুটিং এ দেখা হয় না। মনে হয় লাস্ট এক বছর আগে আমরা একসাথে একটা কাজ করেছিলাম, তো আবার আবার ওকে পেয়ে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখতে একদম পুরোনো দিনের নায়িকাদের মতো লাগছে, খুব সুন্দর লাগছে আসলে। ও তো অনেক লম্বা বেশ, নায়িকা হিসেবে আসলে আমাদের মৌসুমী হামিদ আপু, তুমি এরকম বেশ কয়েকজন হাতে আছে। আর আমাকে নিয়ে বলো, কিছু বলো।
আপু না,
কি দিব এটা?
তুমি কোন সিনের জন্য রেডি হতে বলছো আমাকে?
এই যে এটার পরের সিন, এটা
কে কে ওই সিনে?
আপনি আর হচ্ছে ইয়া কি লাইভে আসছে?
কে
আল্লাহ,
আমি এটাই দেখছিলাম ওর দিকে তাকিয়ে, কি করে। হাই দিয়ে যাও, আসো আসো। আচ্ছা,
ঢুকে যেহেতু গেছো।
ইন্টারভিউ দিয়ে যাও।
ও হচ্ছে ইথার, ইথার হচ্ছে খুবই সুইট।
হ্যালো,
আমি এই লাস্ট দুই লটে ওকে পেয়েছি। আর হচ্ছে আমরা সারাদিন হচ্ছে কোনো আমাদের যদি দুষ্টামি করার একটা ইস্যু লাগে, সেটা ইথাই, ইথার এনাফ। তো কিছু বলো, কিছু বলার নেই?
আমার লজ্জা শরম নাই তো।
ওর একটা কমন ডায়লগ, ওর লজ্জা শরম নাই,
আমাদের হাসির কারণটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো হ্যাঁ, ইথার ইথার খুব মজার।
ওর কমন ডায়লগ।
ইথার আমাদের কল টাইম দেয় খুব সকালে সকালে, আমরা কেউ ওর কল টাইম মেনটেন করি না, ওর কল টাইমের এক ঘন্টা পরে আমরা আসি,
সুইট একটা মেয়ে।
এনারা কেউ আমাকে পাত্তা দেয় না,
কিন্তু it's true, it's true. So এই তো, হ্যাঁ
এনারা কেউ আমাকে পাত্তা দেয় না, তাও আমি এদেরকে কল টাইম দিই, কিন্তু আমার লজ্জা নাই বলে আবার কল টাইম দিই, এই জন্যই আমার লজ্জা নাই।
আচ্ছা, কল টাইম দিও না, আমরা আমাদের মতো আসি, এটাও তো হয়। হ্যাঁ মিম, ইথার বলছে আমরা কেউ নাকি ওকে পাত্তা দিই না। মিম আমাদের ইংলিশ টিচার চলে আসছে।
Hello everyone.
এই
Good afternoon.
O,
tone change.
সিন আটকে রেখে আসছি চাই।
আচ্ছা, সো আমরা এইভাবে অনেক মজা করছি। আপাতত খুব ক্ষুধা পেয়েছে, আমরা লাঞ্চে যাব।
আমরা খেতে যাব।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের এই যে
আই ভাই, আমি কি খাওয়ার সুযোগ পাবো?
না, এটা ছোট্ট একটা সিন।
খুনসুটিগুলো দেখার জন্য। So bye everyone.
ছোট্ট একটা সিনের জন্য তুমি যদি আমার